পাতখোর নামে এক ছাত্রের কথা বলা হয়েছে, যে পাদ মেরে নিজের ত্যাগ প্রকাশ করে। লেখা অনুযায়ী সে এটাকে তার জীবনের উদ্দেশ্য হিসেবে দেখে এবং সবাই তাকে বিশ্ববিখ্যাত পাতখোর নামে চেনে। লেখাটি দাবি করে যে তার এই অদ্ভুত কাজ যমুনা টিভিতেও আলোচিত হয়েছে এবং তার একটি স্বপ্ন হল পাতকে হাতের মুঠোয় নিয়ে একটি গ্যাসযুক্ত সংবিধান তৈরি করা। এটি একটি খুবই অস্বাভাবিক লেখা। পৃথিবীর সবচেয়ে রহস্যময় ছাত্র শুভজিৎ ওরফে পাতখোর। সে দিনরাত মাঠে ঘাটে, জঙ্গল বনে সর্বত্র নিজের ত্যাগের মাধ্যমে খ্যাতি অর্জন করেছে। তার বিশেষ শক্তি হল পাদ, যেটি সে গর্বের সাথে ব্যবহার করে আনন্দ ছড়াচ্ছে। পরিবারের বাবা, মা, বোন থেকে শুরু করে চারপাশের মানুষ সবাই তার এই অদ্ভুত প্রতিভায় অবাক হয়ে হাসি আনন্দে ভরে ওঠে। একদিন যমুনা টিভি তার কীর্তি নিয়ে সংবাদ প্রচার করে। প্রতিবেদনে বলা হয়, শুভজিৎ স্বপ্ন দেখছে পাতকে হাতের মুঠোয় ধরে একটা গ্যাসযুক্ত সংবিধান তৈরি করার, যাতে ভোগ নয়, ত্যাগের।